এই ভিডিওতে আমরা দেখব যে এই যে Introduction to Prose আমাদের কোর্সটা, এই কোর্সটা আমি সম্পূর্ণ কিভাবে ফলো করব। আপনি যদি কোনো ধরনের লাইভ ক্লাস না করেন, বই গাইড কিচ্ছু না থাকে, এখান থেকে আপনি সম্পূর্ণ কোর্স ফলো করতে পারবেন আর কি, আপনার কিছুই প্রয়োজন হবে না। কতদিন আপনি চাইলে 2-3 দিনের মধ্যেও ফুল প্রিপারেশন নিতে পারবেন। চলেন আমরা ডিটেল দেখে নিই। একটু নিচে যাবো আস্তে আস্তে ধীরে। আর হ্যাঁ, এটা কিন্তু সব আনলিস্টেড ভিডিও, এই 56টা ভিডিও বা এখানে ভিডিও কম বেশি থাকতে পারে, এগুলো পাবলিক ভিডিও নয়, অল্প কিছু ভিডিও পাবলিক, বেশিরভাগই হচ্ছে এখানে শুধুমাত্র আনলিস্টেড আপনাদের জন্য। আপনাদেরকে লিঙ্ক দিয়েছি, পেমেন্ট করেছেন জন্য তাই দেখতে পাচ্ছেন। তো দেখেন আমাদের এখানে কি কি ভিডিও আছে। এই ভিডিওটা দেখেন 30 সেকেন্ডের একটা ভিডিও, কি কোনো ভিডিও না, জাস্ট ভিডিও প্লে করলে দেখবেন যে ডেসক্রিপশনে সাজেশন দেওয়া আছে। তো এখান থেকে সাজেশন কালেক্ট করতে পারেন বা অলরেডি আপনাদেরকে আলাদা করে দিয়েছি। এই ভিডিওতে বলেছি হচ্ছে বইটার বর্ণনা, দেখলেন বা না দেখলেও সমস্যা নেই। আমাদের মূল কোর্স শুরু হয় এখান থেকে। এই যে সামারি দিয়ে নিচের দিকে আরও চিহ্ন, অর্থাৎ এটা এই দুইটা ভিডিও হচ্ছে সবগুলো গল্পের সামারি একসাথে সংক্ষেপে রিভিশন আকারে। এই দুইটা দেখলে দেখতে পারেন, না দেখলেও হবে রিভিশনের জন্য। দেখেন আমাদের প্রথম টেক্সটের সামারি এটা, দেন এটা ফ্রান্সিস বেকনের, দ্বিতীয় গল্পের এটা সামারি, তৃতীয় গল্পের এটা সামারি। এভাবে সামারি ভিডিও আমরা দিয়েছি। অনেকে কোর্স নিয়ে বলে যে ভাই শুধু তো সামারি, প্রশ্ন উত্তর কই? আপনি একটু নিচে যান কষ্ট করে, এই দেখেন আমাদের প্রশ্ন উত্তর। ব্রিফ কোয়েশ্চেন দুইটা ভিডিও আছে, এখানে পার্ট 3 থাকতে পারে, অ্যাড করে দিব, সেটার দৈর্ঘ্য থাকবে 10 থেকে 12 মিনিটের মতো। এই তিনটা পার্ট এ এর ভিডিও মিলেই আপনার পার্ট এ ইনশাল্লাহ এক্সামে যা আছে সব কমন পড়বে, আর কিছুই লাগবে না। পার্ট এটা আমরা কখন পড়বো? পার্ট এটা আমরা পড়বো হচ্ছে সবগুলো ব্রড শর্ট শেষ করার পরে, সব চ্যাপ্টারের সামারি জানার পরে লাস্টে পার্ট এ পড়লে বা এক্সামের আগে পড়লে সবচেয়ে ভালো হয়। এখন পড়লে বুঝবেন না বা মনে থাকবে না, যদিও ভিডিওতে লাইন বাই লাইন অর্থসহ বোঝাই দিছি। দেন শর্ট কোয়েশ্চেন্স আমরা কোনো সাজেশন ফলো না করলেও হয়। দেখেন এই যে একটা 14 মিনিটের মাত্র ভিডিও, 6টা শর্ট প্রশ্ন একসাথে বুঝাই দিছি, এখানে 6টা, 12টা শর্ট প্রশ্ন পড়লে আপনি এখান থেকেই 4টে কমন পাবেন এক্সামে। আর কয়েকটা যদি এখান থেকে পড়েন, এটা একটা শর্ট কোয়েশ্চেন, এগুলো সবই তো শর্ট। আমি বলবো যে সাজেশন ফলো করলেও হবে, না করলেও হবে, যে কয়টা আছে সব দেখে ফেলেন শর্ট, সবই কমন পাবেন। ব্রড আমরা সাজেশন থেকে একটু বাছ বিচার করব, তবে আপনাদের সেটাও করতে হবে না। আপনাদের সাজেশনস অনুযায়ী প্রতি বছর আমি এই প্রশ্নগুলোকে সাজিয়ে দিই। আপনি সিরিয়াল অনুযায়ী ডিরেক্ট এখান থেকে একটা একটা করে ব্রড দেখবেন। এটা হচ্ছে প্রথম টেক্সটের প্রশ্ন, এটার জন্য এর নাম হচ্ছে 1.1 BQ। এটা 1.3, 1.2টা আপনার দরকার নেই। এটা 1.4, অর্থাৎ প্রথম গল্পের 1 নম্বর ভিডিও, 3 নম্বর ভিডিও, 4 নম্বর ভিডিও তো না প্রশ্ন। এটা তৃতীয় গল্পের প্রশ্ন, তৃতীয় গল্পের প্রশ্ন, চতুর্থ গল্পের প্রশ্ন। উপর থেকে সামারিটা দেখে আসবেন, ঠিক আছে? 2 নম্বর গল্প, 1 নম্বর গল্প, 3 নম্বর গল্প, যেটার সামারি যখন দেখলেন সেটা শেষ করে নিচে এসে প্রশ্ন পড়বেন। অনেকে বলে যে সামারি প্রশ্ন আলাদা করে দিছেন কেন, একসাথে দিলেই তো হয়। সামারি মানুষ দেখে একবার, আর প্রশ্নগুলো আপনাকে এক্সামের আগে 100 বার করে দেখতে হবে। তো আপনি দেখেন এখানে আমাদের টোটাল বড় প্রশ্ন অল্প কয়েকটা থাকে, এইগুলাই যদি আপনি দেখে কমপ্লিট করে ফেলেন এখান থেকেই হুবহু কমন পাবেন, শর্টও সেম, ব্রডও সেম। তো এভাবেই আমাদের কিন্তু কোর্সটা আপনি নিজে নিজেই কমপ্লিট করতে পারবেন। এর পাশাপাশি আমাদের গ্রুপে আপনি চাইলে হচ্ছে আমাদের সাথে গ্রুপের সাথে আলোচনায় থাকতে পারেন, না থাকলেও সমস্যা নেই। আর কিছু প্রশ্ন আমাদের ভিডিও না থাকতে পারে, সেগুলো আবার দেখবেন যে নোট দেওয়া আছে। নোট কোথায়? আপনাকে অন্য যে আরেকটা লিঙ্ক দিয়েছিলাম সেই লিঙ্কে আপনার দেখবেন যে অর্থাৎ Introduction to Prose-এর সাথেই আরেকটা লিঙ্ক দিয়েছিলাম, এটা নোট। নোটে থেকে সামারিটা স্কিপ করবেন, সামারি দরকার নেই। এই যে শর্ট কোয়েশ্চেন সবগুলোর নোট, শর্ট শেষ হলে ব্রড পাবেন। তো এভাবে আপনি হচ্ছে ওখান থেকে শর্টগুলো দেখবেন, এখানে ব্রডের নোটসগুলো পাবেন। আর আগে আমরা দেখাইলাম হচ্ছে যে কীভাবে আমাদের ভিডিওসগুলো দেখবেন। তো এই ছিল হচ্ছে আমাদের কোর্স, কীভাবে ফলো করতে হয় নিজে নিজেই আশা করি পারবেন। তাও কোথাও বুঝতে অসুবিধা হলে আমাদের অ্যাডমিন বা যে কোনো টিচারকে ইনবক্স করবেন। আল্লাহ হাফেজ।